আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি বরাবরের মতো আবারও এই মসজিদের আপডেট কাজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি বরাবরই আপডেট কাজ নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আজও অনেকটাই আপডেট হয়েছে, চিন্তা করলাম এই আপডেট ভিডিওটা আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে, ভিডিওটি না টেনে অবশ্যই ভিডিওটি দেখবেন, কারণ এটি একটি মডেল মসজিদ তৈরি হতে যাচ্ছে। তো দয়া করে আপনারা পুরো ভিডিওটি দেখবেন। যারা দূর দূরান্ত থেকে আসছেন তারা অবশ্যই ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আপনারা যে অংশটুকু দেখতেছেন এটা পশ্চিম পাশের অংশকে ভাঙা হয়েছে। এটা যখন কাজ সম্পূর্ণ হয়ে যাবে, নামাজ পড়ার উপযুক্ত হবে, তখন কিন্তু দ্বিতীয় অংশটুকু আমি যেখানে হাঁটতেছি এটাও কিন্তু ভাঙা হবে, এটা পুরাটাই কিন্তু তৈরি করা হবে। আর আমাদের যে হেডমিস্ত্রি আছে আলম ভাই, যে কাজের দায়িত্বে আছে, তাকে আপনারা দেখতে পাচ্ছেন। আমি আজকে তার সাথে একটু কথা বলবো, এক সম্পূর্ণ মসজিদের কাজের বিষয় নিয়ে তার সাথে একটু কথা বলবো, আপনারা শুনবেন।
আসসালামু আলাইকুম আলম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তাহলে মসজিদের কাজের দায়িত্বে আপনিই তো নাকি?
হ্যাঁ, আমি হেড মিস্ত্রি হিসাবে কাজের দায়িত্বে আছি আমি।
আচ্ছা ঠিক আছে। তো মসজিদের কাজ আনুমানিক এখন মানে কতটুকু সম্পন্ন হয়েছে আপনি মনে করেন?
50% এখনো হয় নাই। গোটা মসজিদটা আমাদের যেহেতু হবে, অর্ধেক অংশ করে নিচ্ছি। যে এতটুকু করার পরে ছাদ ঢালাই দেওয়ার পরে বাকিটা মুসল্লিদের নামাজের উপযোগী করে দিয়ে বাকি অংশটুকু ভাঙবো, কাছাকাছি চলে যাবে খরচ। এখন সকলে দানের টাকায় এই মসজিদটি হচ্ছে। হয়তো যারাই ভিডিওটা দেখবেন বা যারাই এক করবেন, একটু এই মসজিদে দান করার জন্য আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করতেছি।
তো ভাই এখানে কত গাড়ি এই বিট বালু লাগলো?
প্রায় 100-র কাছাকাছি চলে গেছে আর কি। মাটি পানি দিয়ে কম্প্রেশন করা হচ্ছে 100 গাড়ির মতন কাছাকাছি আর কি, 80 থেকে 100।
আচ্ছা ঠিক আছে। তাহলে আধুনিক মানে সুন্দর হবে আগের থেকে?
হ্যাঁ, আগের চাইতে অনেক সুন্দর। আগের ছিল ইট দিয়ে ব্রিক ওয়াল, এখন আরসিসি কলম দিয়ে করা হচ্ছে, পাথর দিয়ে সবকিছুই কাজ করা হচ্ছে এ পর্যন্ত যতটুকু করা হয়েছে।
আচ্ছা, প্রস্রাব পায়খানা ওটা আপাতত?
প্রস্রাব পায়খানা ওদিকেও আমরা করবো। আপাতত মূল মসজিদে কাটামোটা করার পরে পেশাব পায়খানা উপরতলাতেও পেশাব পায়খানার কাজ হবে। মানে উপরে উঠলে উপরে উজু করতে পারবে মুসল্লিরা, নিচে হলে নিচেও করতে পারবে। আমরা আপাতত কার জন্য নিচে কাজ করতেছি, এই নিচের জন্য মানে করার শেষ হলে তারপর ওদিকে হাত দেবো ইনশাল্লাহ। দানে হাতটা একটু আপনারা সকলে বৃদ্ধি করলে টাকা পয়সারও বিশাল টাকা পয়সার প্রয়োজন। টাকা পয়সা হয়তো বা সকলেই দিচ্ছে, আল্লাহর রহমতে কম বেশি সকলেই দান করতেছে। আপনারা আরো বেশি বেশি করে দান করার চেষ্টা করবেন।
বলেন।
আপনারা বাইরে যারা প্রবাসী থেকে দেখতেছেন এই ভিডিওটা, তাদের কাছে একটাই রিকোয়েস্ট যে দানের হাতটা একটু বেশি করে বৃদ্ধি করে দেন। সকলেই মসজিদের 1 টাকা যদি কেউ দান করে যায়, আখেরাতের জন্য তার এটা এক। আর আমরাও সকলেই চেষ্টা করব যে 10 টাকা দান করে মসজিদটা, আমারও যেন 2 টাকা থাকে দানের হাতটা, যে এই মসজিদে 10 টাকা দিছি, যে মসজিদটা হচ্ছে এত সুন্দরভাবে এই কমিটিরা গঠন করতেছে, এদের কাছেও দোয়া জানাই বা মাগফিরাত জানাই যে এরাও যেন এই কাজটা করতে পারে, আপনিও এই দানে অংশীদার হতে পারেন। আমি সবাইকে সালাম জানাচ্ছি আন্তরিকভাবে। সবাই ভালো থাকবেন, সুস্থতা থাকবেন। আল্লাহ হাফেজ।
বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন প্রস্রাব পায়খানার যে অজুখানার যে জায়গাটা ছিল সেই জায়গাটা এখন আর নাই। সেই জায়গাটা পশ্চিম পাশে আপাতত করে দেওয়া হয়েছে সুন্দর করে, সেটাও আমি আপনাদেরকে এখন একটু দেখাই দিব।
আমি এতক্ষণ উপরে ছিলাম, আমি সিঁড়ি দিয়ে নিচে নামে যাচ্ছি, নিচে আপনাদেরকে দেখাবো বলে। দেখুন কাজ কিন্তু চলমান, দিন রাত 24 ঘন্টা পরিশ্রম করে কাজ কিন্তু চলতেছে, একটু থেমে নাই। আশা করতেছি রমজানের আগেই কাজ মোটামুটি শেষ হয়ে যাবে। তো কোটি টাকার উপরে এই কাজের সম্ভবত বাজেট চলতেছে। সবাই দান করতেছে, আপনারাও দান করার চেষ্টা করবেন যারা দূর দূরান্ত থেকে ভিডিওটি দেখতেছেন। এটা হলো অজুখানা, বর্তমানে পশ্চিম সাইডে করা হয়েছে, ওয়াল ভেঙে অজুখানা করা হয়েছে অস্থায়ীভাবে, যেন এখান থেকে অজু করতে পারে। এটা হলো অজুখানা, নতুন ভাবে করা হয়েছে অস্থায়ীভাবে। তো পরবর্তীতে এখানে এটা স্থানান্তর করে আরো সুন্দর, আরো আধুনিক মোজাইক এবং টাইলস দিয়ে কিন্তু আরো সুন্দর করে কিন্তু আরো করা হবে। তো আপনারা ভিডিওটি দেখতে পাচ্ছেন আরো সুন্দর করে, আমি আরো সুন্দর করে আপনাদেরকে ভিডিওটি দেখানোর চেষ্টা করতেছি। মসজিদটি খুবই সুন্দরভাবে তৈরি হচ্ছে। এই সুন্দর করে এখান থেকে সিঁড়ি তৈরি করা হয়েছে, অনেকটাই কিন্তু আগের থেকে উপরে করা হয়েছে। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন।